প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব হায়েজ ও ইস্তেহাজা সম্পর্কিত মাসআলা নিয়ে, যেগুলো মেয়েরা লাজুকতার কারণে আলোচনা করে না, আলোচনা করতে চায় না। আমি আজকে সুস্পষ্টভাবে আপনাদের সামনে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমাদের মূল আলোচনায়। হায়েজ ও ইস্তেহাজা বলা হয় মহিলাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত প্রবাহিতকে হায়েজ ও ইস্তেহাজা বলে। হায়েজ ও ইস্তেহাজা ভিন্ন শব্দ, ভিন্ন অর্থ। হায়েজের সর্বনিম্ন মুদ্দত বাহাত্তর ঘন্টা, অর্থাৎ তিন দিন তিন রাত, সর্বোচ্চ দশ দিন দশ রাত। এর মধ্যবর্তী সময়টার মধ্যে যদি কারো পিরিয়ড রক্ত প্রবাহিত হয় তাকেই হায়েজ বলে গণ্য করা হয়। হায়েজ চলা অবস্থায় মহিলারা নামাজ পড়তে পারবে না, নামাজ নিষিদ্ধ। যদি কোনো মহিলার মাহে রমজানে হায়েজ শুরু হয়ে যায় তখন তার জন্য রমজানের রোজা রাখা নিষিদ্ধ। পরবর্তী সময়ে এই রোজা কাজা আদায় করতে হবে, নামাজ কাজা আদায় করতে হবে না। যদি কোনো মহিলার নামাজরত অবস্থায় তার হায়েজ শুরু হয়ে যায়, ওই নামাজ পরবর্তী সময় তা কাজা আদায় করতে হবে না। তাহলে আসুন ইস্তেহাজা কাকে বলে। ইস্তেহাজার সর্বনিম্ন মুদ্দত হচ্ছে তিন দিন তিন রাতের কম, দশ দিন দশ রাতের অধিক, অর্থাৎ তিন দিনের কম দশ দিনের অধিক যদি রক্ত প্রবাহিত হয় সেটাকে হায়েজ বলে গণ্য করা হবে না, ইস্তেহাজা বলে গণ্য করা হবে। যদি কোনো নয় বছরের কমের কোনো মেয়ের রক্ত প্রবাহিত হয় সেটাও হায়েজ বলে গণ্য করা হবে না, সেটা ইস্তেহাজা বলে গণ্য করা হবে। তাহলে তাদের জন্য গাইনি ডাক্তারের সুপরামর্শ নিতে হবে। আল্লাহ তাআলা সমস্ত মহিলাদেরকে হায়েজ, ইস্তেহাজা, নেফাস এই মাসআলা সম্পর্কিত যত বিষয় আছে এই বিষয়ে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।